মাশাআল্লাহ, আবার সেই শখের কবুতরগুলোর কাছে চলে আসলাম। মাত্র খাবার দিলাম। তো এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, অ্যাকচুয়ালি আলাদা করার বিষয়। এখন ওদেরকে মনে হয় প্রচুর ঠোকরায়, যদিও আমি দেখি না, বাট বড় হওয়ার সাথে সাথে কবুতরগুলো যেহেতু নিজে নিজে খাওয়া শিখে গেছে, এখন আলাদা করার বিষয়, ওদেরকে আলাদাও করতে হবে। ওদের খেতে গেলে অথবা একটু ডিস্টার্ব করে, ঠিকমতো খেতে পারছে কিনা। তো এই পাশে আমাদের এই পেয়ারটা, এই পেয়ারটা হচ্ছে টেডি এবং কামাগার, আর সবচেয়ে পছন্দের হচ্ছে আমার এই এই পেয়ারটা। তো ওদের আজকেই ওরা ডিম দিবে, আজকে না দিলেও কাল সকালে ডিম অলরেডি চলে আসছে। দোয়া করবেন। অনেকদিন আসলে অনেক জায়গায় অন্য জায়গায় রাখছিলাম, আমার বাইরে, আমার মানে আওতার বাইরে। তো এতদিন যাবত ডিম পারেনি, আসলে ডিমগুলো পারছে হয়তো বা পাস হয়ে গেছে। তো আমি তো মাত্র কয়েকদিন আমার কাছে নিয়ে আসলাম কবুতরগুলো, তো আজকেই দেখি ওদের ডিম দেওয়ার সময় হয়ে গেছে। কাল হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ যদি সুস্থ থাকে ডিম দিয়ে দিবে, সেটা বলা। ওদেরও ডিমের সময় চলে এসেছে, ওরাও ডিম দিয়ে দিবে। বাকি পেয়ারগুলো একটু সময় নেবে ডিম দিতে, খুব ব্যস্ত থাকার কারণে আসলে সময় দিতে পারতেছি না। হ্যাঁ, ওদের খাবারে কিছু পরিবর্তন আনা দরকার। এখন শুধু গম খাওয়াইতেছি, আসলে খুবই ব্যাড, এটা ওদের জন্য খুবই খারাপ। এখানে হচ্ছে টেডি হান্ড্রেড পার্সেন্ট। এই যে আছে চোখ হলুদ এবং বেনারস দিয়ে চোখ হলুদ খরচ দিতেছি। মনে করি আসলে ভালো একটা কিছু হবে। এর আগে বাচ্চা নিয়েছিলাম, সর্বোচ্চ ফ্লাই করে এই বাচ্চাগুলো বেনারস এবং চোখ হলুদ, এদের দিয়ে ভালো কিছু আশা ইনশাল্লাহ করতেছি। এটা হচ্ছে এটা হলো দুবাই জাতের, আর এটা হচ্ছে কুয়েতের টেডি। আর পাশেই হচ্ছে দেখতে পারতেছেন শিয়ালকুটি। অনেক প্লেফুল কবুতরগুলো, অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আসলে এরকম আগে করেনি, মন মরা হয়ে থাকতো। ইদানিং কবুতরগুলা মাশাআল্লাহ খুব ভালোই দেখতেছি। তো মাঝে মাঝে আমি হচ্ছে কবুতরের ড্রপিং চেক করি, আসলে ড্রপিং এর সমস্যা থাকলেই কবুতরের সমস্যা। ড্রপিং ভালো থাকলে কবুতরও ভালো থাকে, এটাই হচ্ছে স্বাভাবিক।
তো যে কবুতরগুলো সুস্থ, এই কবুতরগুলো ড্রপিং ভালো থাকে। তো আমার এখানে কিন্তু একটা কবুতর অসুস্থ, যে তিনটা মাদি রাখছি একসাথে, জায়গার অভাবে জায়গা নেই আসলে। একটা মাদি অসুস্থ, ও ট্রিটমেন্ট আমি নিতে পারতেছি না। দুই দিন ট্রিটমেন্ট দিয়েছিলাম, মোটামুটি একটু সুস্থ ছিল, ক্লিয়ার হয়নি। হচ্ছে ড্রপিংয়ের সমস্যা আসলে, ওর পায়খানাতে সমস্যা আছে। তো ডাবওয়ালা বাচ্চাগুলো আসলে আমার ধরে দেখতে হবে খেতে পারে কিনা ওরা। না, বড়গুলা মাশাআল্লাহ খাওয়া দাওয়া করছে। খাবার টাবার ঠিক আছে, এভরিথিং ওকে, বাট আলাদা করাটাই হচ্ছে বেস্ট। কিন্তু দিব কই আলাদা করে, সেই জায়গাটুকু তো নেই। তো আমার এখানে কিছু টেকনিক খাটাইতে হইব। এইখানে বাচ্চাগুলোরে একটা দাপড়ি মতো বানাই দিতে হইব, তো বাচ্চাগুলো যাতে আলাদা রাখতে পারি ইনশাআল্লাহ। কারণ চটা দিয়ে দিলে এর মধ্যে দুইটা, মানে এই কোটটারে দুইটা তালা বানিয়ে দিলে মনে হয় বাচ্চাগুলো রাখা যাবে, উপরে থাকবো ওরা, নিচে থাকবো মাদিগুলা। এটা ছাড়া মনে হয় না আর কোনো ওয়ে আছে আমার। হুম, এইখান থেকে কোনো দুইটা পেয়ার আমি কমাইতে চাইতেছি আসলে, যদি কারো পছন্দ হয় যে কোনো দুইটা, কিন্তু একটু সরাবো। বুঝতে পারছি আসলে কবুতরের বাচ্চাগুলোকে ঠোকাই যাচ্ছে। অ্যাকচুয়ালি সময় হলে বাচ্চাগুলো আলাদা করাই উত্তম, অন্যথায় বড় কবুতরগুলো এই ছোট কবুতরগুলোকে ডিস্টার্ব করে, অনেক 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 ডিস্টার্ব করবে। তো আসলে এটা চাই না যে ডিস্টার্ব হোক। তো দর্শক ভালো থাকবেন। অ্যাকচুয়ালি আপনাদের এটাই বোঝাতে চেয়েছিলাম যে কবুতরের বাচ্চা বড় হলেই আলাদা করা উচিত, সেটাই করতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।